والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا حي يا قيوم برحمتك نستغيث. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
আমি আরিফুল ইসলাম চৌধুরী, সিঙ্গারের এরিয়া ম্যানেজার, মোহাম্মদ নাসিম উনি হচ্ছে ডিস্ট্রিক্ট ম্যানেজার, আর হচ্ছে রাহুল এই ব্রাঞ্চের ব্রাঞ্চ ম্যানেজার। আমরা সিঙ্গারের রিপ্রেজেন্টেটিভ, আমরা সিঙ্গারের পক্ষ থেকে আপনাদের সবাইকে এখানে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি। সিঙ্গার আপনাদেরকে জানানোর জন্য, অনেকে হয়তো জানেন, তারপর সিঙ্গারের হিস্ট্রিটা আমি বলে নিই। সিঙ্গার কিন্তু উপমহাদেশে বাংলাদেশে বিজনেস শুরু করছে উনিশশো ছয় সাল থেকে, ঢাকা এবং চিটাগাং থেকে এর যাত্রা শুরু। এবং আপনাদের বিশ্বাস এবং আস্থার কারণে আজকে প্রায় more than one thirty years আমরা এই বিজনেস করতেছি, ঠিক আছে। এবং আমরা এই এই বিজনেসকে আরও আমাদের সবার সব গ্রাহকের কাছে আমরা পৌঁছে দেওয়ার জন্য বদ্ধপরিকর। এই কারণে আমরা বিভিন্ন জায়গায় যেসব অঞ্চলে আগে আমাদের শোরুম বা শাখা ছিল না, আমরা ওইসব জায়গায় এখন শাখা করতেছি। এর কারণেই আমাদের এই যে এই মোহন হালুয়াঘাট হালুয়াঘাট শোরুমে আমরা এই ব্রাঞ্চ ওপেনিং করছি। এটা আমাদের সিঙ্গারের পাঁচশো বিশতম শোরুম। আমাদের এখন টোটাল বাংলাদেশে প্রায় পাঁচশো তিরিশটার মতো শোরুম আছে, নিজস্ব শোরুম, যেটা হচ্ছে কোম্পানির নিজস্ব ব্যবস্থাপনা চলে। আমাদের কিছু ডিলারও আছে, বাট এই শোরুমগুলো হচ্ছে কোম্পানির নিজস্ব ব্যবস্থাপনায়। এখানকার প্রত্যেকটা জিনিস এবং কোম্পানির একদম কি বলবো এটা পরীক্ষিত, এবং এখানকার সার্ভিস অন্যান্য আমাদের ডিলার চ্যানেল যা আছে তার চেয়ে অনেক বেশি প্রিমিয়াম। আমরা এখানকার যারা কাস্টমার যারা নেয় এদের আমরা সার্ভিস এবং অন্যান্য সব কিছু আর একটু স্পেশাল টেক কেয়ার করি। এই জন্যই আমরা এই যে নিজস্ব শোরুম দিচ্ছি। হয়তো আগে আমাদের ডিলার বিজনেস ছিল, কিন্তু নিজস্ব শোরুম দিচ্ছি আমাদের আরও বেটার সার্ভিস দেওয়ার জন্য। সো ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা এবং আস্থায় আমরা কিন্তু আরও বাংলাদেশে আরও কিছু অনেক জায়গায়, যেসব জায়গায় এখনও আনটাচ আছে, সেসব জায়গায় আমরা ইনশাল্লাহ আমরা আমাদের শোরুম দিব।
আজকে এই সিঙ্গার শোরুমের মিলাদ মাহফিলে উপস্থিত আছেন সিঙ্গারের area area manager, district manager এবং এই সেলস সেন্টারের ম্যানেজার এবং অত্র এলাকার মসজিদের ইমাম সাহেব এবং সাংবাদিকবৃন্দ এবং ব্যবসায়ী ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
সিঙ্গার এরিয়া ম্যানেজার সব আগেই বললো, এটাকে আরো আধুনিক এবং বেটার করার জন্য সিঙ্গার এখন বেকুর সাথে জয়েন্ট ভেঞ্চার হয়েছে। একটা তুরস্কের তুরস্কের প্রতিষ্ঠান। এটা তাদের ভীষণ হলো প্রায় বাংলাদেশের সকল উপজেলায়। আগে আমরা জানতাম সিঙ্গার শুধু জেলাওয়ারি এবং বিভাগওয়ারি শহরগুলাই ছিল, পরে বেকু যখন তার সাথে পার্টনার হলো, তারা বড় পরিসরে উন্নত মানের প্রোডাক্টগুলো একটু উন্নত করা এবং কাস্টমারদের দূর দ্বার প্রান্তে এটারে পৌঁছে দেওয়ার জন্য প্রত্যেকটা উপজেলায় সিঙ্গারের শোরুম করা হবে পর্যায়ক্রমে। এই বছর প্রায় অনেকটি শোরুম হয়েছে। আমি এই ল্যান্ড রোভার হিসাবে আমি আপনাদের খুবই কাছের মানুষ, আমার সাথে বলবেন যদি তারা সার্ভিস দিতে কোনো ধরনের কৃপণতা বা কোনো গড়িমসি করে, আমি এটা ড্রাইভার নিব, আপনারা এখান থেকে মাল কিনবেন।